আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা হয়তো অনেকে অনেক অ্যাপস খুঁজতেছেন, একটা ফটো এডিটিং করতেছেন, ভালো মন মতো একটা ফটো এডিটিং করতেছেন, হয়তো আপনারা মন মতো কেউ পান না, তার কোনো চিন্তা করবেন না। আমি আজ এমন একটা অ্যাপসের কথা আপনাকে বলে দেবো, সেই অ্যাপসের মাধ্যমে খুব সহজে খুব সোজায় আপনি করতে পারবেন ফটো এডিট। ওই অ্যাপসটাতে কোনো কাজ করতে হবে না আপনাকে, অ্যাপসটা আপনার কোনো ডাউনলোডও করতে হবে না, কোনো এমবি লাগবে না, কোনো এক পয়সাও লাগবে না আপনাদের, একদম একদম ফ্রিতে হয়ে যাবে। তা কীভাবে করতে হয়, কেমন করে করতে হয়, সেটাই আমি আপনাকে A to Z বলে দেবো। ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না। আর বন্ধুরা একটা রিকোয়েস্ট করি প্লিজ, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার নাম হলো আলী হোসেন, আমার চ্যানেলের নাম হলো মজদুর, প্লিজ চ্যানেলটা একটি সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করে দাও ট্যাক্সি, কারণ এমন ভিডিও যদি আপনারা চান খুব শীঘ্রই আপনার কাছে চলে আসবে।
প্রথমে আপনাদের নেট অন করে নেবেন। নেট অন করার পর তারপর আপনি চলে যাবেন গুগলে। গুগলে যাওয়ার পর এখানে আপনি সার্চ করবেন জেমিনি। আমি এখানে ক্লিক করলাম, দেখুন এখানে লেখা আছে google gemini। তো আপনি ক্লিক করবেন এই google জেমিনিতে ক্লিক করবেন। তো দেখুন আমার কাছে এমন একটা ইন্টারফেস চলে এসেছে, আপনার কাছে এমন একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনি প্লাস আইকনে ক্লিক করবেন, ক্যামেরা আসবে এবং ফটো আসবে। আপনি যদি সরাসরি ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চান তো আপনি এই ফটোতে ক্লিক করবেন। তারপর এমন একটা ইন্টারফেস আপনার কাছে শো করবে। শো করার পর আপনার যেই ফটোটা আপনাদের পছন্দ হয় সেই ফটোটা নিয়ে নেবেন। এই ফটোতে আমি গেলাম, তাই এই ফটোটা নিব আমি, এখানে রাত দিয়ে দিলাম, এখানে আমি রাত দিয়ে দিলাম আরো। দেওয়ার পর দেখুন এখানে ফটোটা কিন্তু শো হয়ে গেছে। দেখুন ফটোটা শো হয়ে গেছে। তাই এখানে শুধু আপনাদের কাজ একটাই শুধু, আর এখানে যে আছে এখানে ক্লিক করার পর এই যে জেমিনি লেখাটা আছে নিচে আপনি ক্লিক করবেন, ASK Gemini, এখানে ক্লিক করে আপনি এখানে লিখে দিবেন। আপনি ইংলিশ দিয়ে লিখে দিবেন, ইংলিশ দিয়ে লিখলে ভালো হয়। তা আমার কপি করা আছে, কপিটা আমি পেস্ট করে দেবো। তাই যা মেসেজ আর তিরি ডগটা যে লেখা আছে এখানে দেখুন নিচে তিরি ডগ, এই তিরি ডগ লেখাতে আপনি ক্লিক করে দেবেন। একটু সার্চিং হচ্ছে, আপনাদের যত নেট ফাস্ট হবে তত তাড়াতাড়ি চলে আসবে। আমাদের নেট একটু স্লো হয়। এই দেখতে পাচ্ছেন স্পাইডার আমাকে কি বানিয়ে দিল, এটা দেখতে পাচ্ছেন? দেখুন একবার। তো আপনি যদি এই ফটোটা ডাউনলোড করতে চান তাহলে এই জায়গাতে ডাউনলোড করবেন। এই যে উপরে দেখুন ডাউনলোড অপশন আছে, ডাউনলোডে ক্লিক করবেন। আমি ডাউনলোডে ক্লিক করলাম, ডাউনলোড হয়ে গেল ওটা। আর যদি আপনি চান এটা আরো এক্সচেঞ্জ করবেন তাহলে এখানে ক্লিক করে আপনি এক্সচেঞ্জ করতে পারেন, বুঝছো? এখানে আপনার ক্লিক করে দিবেন, এক্সচেঞ্জ চেঞ্জ করে দিবেন, আবার চেঞ্জ হয়ে যাবে। এখানে তারপর আবার ক্লিক করে চেঞ্জ হয়ে যাবে। এটা দেখতে পাচ্ছেন চেঞ্জ হয়ে গেল কিভাবে, কি অসাধারণ লাগছে। <laughs> তা আপনি ডাউনলোডে ক্লিক করে দিন, আমি ডাউনলোড করে নিলাম। এটাও কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন।